I don't understand, I don't understand যে dui bon কার ওপর এত রেগে গেছে, মানে কাদের ওপর এত রেগে গেছে? কারা ভাই দুই বোনকে গালাগালি দিয়েছো কারা, আমাকে একবার বলবে? এই dui bon ফটো ছেড়ে ক্যাপশনে লিখছে, দেখি কার দম আছে গালাগালি দাও, তোমাদের জেলে পাঠানোর ব্যবস্থা করে রেখেছি। What to do, what not to do, I don't understand. ভাই কারা গালাগালি দিলে আগে তারা বলো, কী কারণে গালাগালি দিলে? দুটো মেয়ে মানুষ, বাচ্চা বাচ্চা মেয়ে মানুষ বিরিয়ানি বিক্রি করে সংসার চালাচ্ছে, তাতে তোমাদের কি অসুবিধা? হ্যাঁ আমি জানি হয়তো এই দুই বোনের বাবা মা কোনো কাজ করে না, এই দুই বোনকেই সংসার চালাতে হয়, সেই কারণে তারা বিরিয়ানির দোকান দিয়ে ইনকাম করে তাদের সেই পরিবারটাকে চালাচ্ছে। এবার তারা পড়াশোনা করে কিনা সেটা তো আমি জানি না, কিংবা ভারতবর্ষে আইন কানুন আছে কিনা সেটাও আমি জানি না, যে বাচ্চা বাচ্চা মেয়েরা, বাচ্চা বাচ্চা ছেলেরা যদি কাজ করে, যদি দোকান দেয়, পুলিশ হস্তক্ষেপ করে সেইখানে, যে এরা কেন কাজ করছে, এদের বয়স কম, এরা এখন পড়াশোনা করবে, দেশের উন্নতি করবে, কাজ করবে তার বাবা মা। এটা না হয় তারা ভুল করছে, তাই বলে তাদের গালাগালি দেবে, এটা মোটেও ঠিক নয় ভাই। It is not fair, it is not fair. What to do, I tell me, tell me, my tell me, মানে আমাকে টেল মি, বলো তোমরা কি হচ্ছে এসব? মাঝদিয়ায় বাড়ি দুই বোনের এত ফেমাস হয়েছে যে তারা নিজেরাই এখন ব্লগ করছে। মানে আগে ব্লগাররা তাদের উঠিয়েছে, মানে ব্লগাররা তাদের ফেমাস করেছে, এখন নিজেরা ব্লগ করছে। প্লেনে করে মামার সাথে মামা বাড়ি যাচ্ছে, লিখছে আমি লাইফে ফার্স্ট উইথ মামা ইন the plane, মানে মামার সঙ্গে এই জীবনে প্রথম আমি প্লেনে উঠেছি। ইয়েস, এটা বলছে is the কি নাম, dui bon, টু সিস্টার। এখন এরা dui bon মাংস খাচ্ছে, বসে বসে মাংস খাচ্ছে, সেটাও ক্যাপশনে দিচ্ছে আমাদের কেমন লাগছে, তোমাদের দারুণ লাগে। My heart feelings টেলতা হে, মানে আমি আমার মনের ফিলিংসটা বলছি যে দারুণ লাগে তোমাদের, একদম মানে ঝাক্কাস, সুন্দর পরীর মতন লাগতা হে, হামকো বহুত আচ্ছা লাগতা হে। But I don't understand who are you, you are celebrity, you are student, you are girl, কোন মানে তুমি কোন হ্যায়, তুমি মেয়ে মানুষ না ছাত্র না সেলিব্রিটি নাকি ব্লগার? মানে I don't understand what is this, what is this matter, what is the matter in the West Bengal, in the Majdia two sister biryani shop, tell me.